মানুষটা ঢুকতে পারবে?
হ্যাঁ, মানুষ ঢুকতে পারবে না কেন, ঢোকার জায়গা আছে তো জায়গায়।
মাসি এই ঘরে থেকে যাবে আরো কমসে কম 10 বছর।
না মাসি, আমি আর থাকতে চাই না, আমার ঠাকুর এখন নিয়ে গেল, আমি ভালো থাকতাম।
না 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 না, আপনারা নিয়ে যেতে দিব নাকি আমরা? সুমনরে বিয়ে দেবেন না?
বিয়ে করে গেল হবে একা একা।
না, আপনি না থাকলে হবে না।
তোমরা আসো না।
একটা দিদা আবার জিজ্ঞাসা করছে উনি তোমার কে হয়? একটা দিদা আবার জিজ্ঞাসা করছে উনি তোমার কি হয়?
হ্যাঁ
আমি কইছি সোনা।
হ্যাঁ, আমি কইছি শোনা, এটা একশের বলো, একশের বলো।
এই যে বৌদি, এখানে আর একটা সিঁড়ি হবে, তৈরি হয়ে গেছে।
হ্যাঁ তো হ্যাঁ,
ভালো লাগলো সত্যি, তুমি একটা অ্যাসেট বানিয়েছো।
ওই হ্যাঁ গো দেবি শরবত আমাকে দেবা না?
হয়।
তো বন্ধুরা, আমি কিন্তু সিঁড়ির অনেকখানি উঠে গেছি। আমি চলে আসছি আমাদের ঘরের ছাদের উপর।
কি মাসি শরবত নিয়ে এসে সাথে।
আমি আগে ঢুকি, মাঝখানে বসবো তো। আসো, দরজাটা আটকেই দাও।
হ্যাঁ
দরজা ও নিচে ধরো, ও নিচে ধরো।
নিশ্চয় এটা।
হ্যাঁ, ও নিচে। হুম, কিটা গাড়িতে? গাড়িতে কেডা অভি? নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, অনেকদিন পরে পেয়ে গেছি বান্ধবী দিদিকে, আর মা তো সঙ্গে আছে।
হাই, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পরে আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো। আমি আসছি আর কি, তবে তাতেই দেখা হলো, নালে ও তো যায় না পোর্ট ব্লেয়ার আমার সঙ্গে দেখা করতে, আমারই আসতে হয়। তো আসছি, তো যাচ্ছি একটু সুমন বাবাজি কোথায় ঘর বানাচ্ছে একটু দেখে আসি কত দূর হয়েছে। চলো সুমন,
আর হ্যাঁ,
সঙ্গে আছে মাসি, মাসিও আজকে যাবে বলেছে। আমরা বলছি যাবো, মাসি বলে আমাকেও নিয়ে চলো। হ্যাঁ ঠিক আছে চলো।
আর মিতানও আছে, সুমনের বন্ধু।
হ্যালো বন্ধুরা।
মাসি আসুক, একা একা আসুক।
তো চলে আসছি কিন্তু দিদি ঘরের কাছে।
তো সুপার হচ্ছে ঘর। তো ওই মেশো আবার কাজ করে নাকি? যে মেশো কাজ করতো
হ্যাঁ।
মাঝখানে তো কাজটা ছেড়ে দিছিল। এই তো এক মাস আগে দেখে গেছি অনেক কাজ কম ছিল, এখন তো অনেকটাই হয়ে গেছে। ঠিকই তো চলতেছে কাজ, ঢালাইও তো হয়ে গেছে ভিতরে। হ্যাঁ তো আর কি,
হ্যাঁ,
দেখি কারা কারা। এই তো ভালো আছেন মেশো? আমার জানাশোনা লেবাররাই, আমার ঘরে যারা কাজ করেছে তারাই এখানে কাজ করছে। ট্যাঙ্কি ট্যাঙ্কি হয়ে গেছে কমপ্লিট। এই তো আইছি, তোমারে তো ফোন করছিলাম আসার জন্য, আসলে না। হ্যাঁ কি খবর? তোমারে বলছিলাম না আসো একটু দেখা করো। কত কাজ হয়ে গেছে এক মাসে।
টাইম পাওয়া যায় না।
এদিকে তো এদিকে দেখো, এইদিকে দিয়ে আসো, চলো উপরে চলো।
তো ট্যাঙ্কি কোথায় তোমার?
ট্যাঙ্কি এই যে।
ভিতর দিয়ে মুখ রাখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির মধ্যে না, হ্যাঁ তো অসুবিধা নেই।
তো মানুষটা ঢুকতে পারবে?
হ্যাঁ মানুষ ঢুকতে পারবে না কেন, ঢোকার জায়গা আছে তো এই জায়গায়।
তোমার দিদা উপরে উঠতে মনে হয়, উপরে ওঠো।
না না তুই এখন উঠাইও না দাদা,
আর না, আমি উপর উঠবো না।
উঠবা না?
উঠাইও না, উঠাইও না, উঠাইও না,
এই এই তক্তাটা পড়ে না যায়, পড়বে নাকি?
পারবে না কিন্তু ওকে বসাইও না, বাইসেন্স কোনো গ্যারান্টি পাওয়া যায় না।
মামা ওই স্লিপ থেকে পড়তে পারে, অত বসো না।
ঘরের কাজ তো খুব ভালোই চলছে, ভালোই তো মানে ডিজাইন টিজাইনও ভালোই হবে, ভালো করে বানাও, তাড়াতাড়ি হয়ে যাক ঘর, আশীর্বাদ করি। না মাসি, মাসি এই ঘরে থেকে যাবে আরো কমসে কম 10 বছর যেন থাকতে পারে। আর সুমন এত যত্ন করলে দিদা মাসি আরো অনেকদিন থাকবে আর কি, তাই না মাসি? ও মাসি,
না মাসে আমি আর থাকতে চাই না। আমার ঠাকুর এখন নিয়ে গেল, আমি ভালো থাকতাম।
না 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 না, আপনারা নিয়ে যেতে দিব নাকি আমরা? সুমনরে বিয়ে দেবেন না?
বিয়ে করে গেল হবে একা একা।
না, আপনি না থাকলে হবে না, আপনি না থাকলে হইবে না।
তোমরা আছো না? হবে হবে না কেন বাবা, কত দূর আর আর টাইম নেয়া।
একটু ধর তো মিতান, ওই পাশ ওই পাশ ধর মাসি রে, মাসি আর হাঁটতে পারতেছে না। ধরো ওই ওই ধরেন ধরেন, ওরা ধরেন, ধর ওই পাশে ধর।
গাড়ি নিয়ে যাও। এরকম লাগে মেডিকেলে পেশেন্ট আসতেছে। ও দিদা, ও দিদা তুমি কি রোগী? আমার আজকে মারছে, পিটাইতে আইছে আমারে।
এত কথা খুশি না।
তাই সত্যি মজাক না, সত্যি হাতে জোরে একটা পিটার দিছে আজকে আমারে।
তাই কেন কি করছো তুমি?
আমি খালি দিদারে কইছি সোনা দিদা।
এ গাড়ি এদিকে আন।
হ্যাঁ অবশ্যই ওই একটা দিদা আমার জিজ্ঞাসা করছে উনি তোমার কে হয়?
ঠিক আছে, আপনি দাঁড়ান, যে গাড়ি নিয়ে আসুন। হুম হুম
একটা দিদা আমার জিজ্ঞাসা করছে উনি তোমার কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কইছি সোনা।
হ্যাঁ, আমি কইছি শোনা, এটা একশের বলো, একশের বলো।
আমি কইছি সোনা।
হ্যাঁ
মাসি রাগে গেছে নিশ্চয়ই না? তাই
হয় হয়।
ঠিক আছে।
কি গাড়ি আনো সকাল? ওই তো গাড়ি, তাহলে যাবো।
আপনার মেয়ে আসে নাই তো এখনো?
সরস্বতী করে কি?
ওরে তুইয়ে যাবো, ওরে তুইয়ে যাবো, ও যাবে না, ও ঘরে থাকবে নতুন ঘরে,
হ্যাঁ হয়, নতুন ঘর হয়েছে কিনা? নতুন ঘরে থাকবে
ওর মধ্যে থাকে যাবে না।
তোর ও হয় কিনা? আর যাবে না,
তুই এখন না কেন, এখন না কেন?
ঠিক আছে, তোমরা চেতাও কেন? ওমা কি হয়েছে? ওই কি হয়েছে?
কিছু হয় নাই।
চেতাইছো?
না, আমি খালি কইছি আমার একজন জিজ্ঞেস করছে উনি তোমার কি হয়,
ও
হ্যাঁ
আমি কইছি সোনা।
হ্যাঁ, আমি কাছে শোনা।
যাচ্ছি আছে।
হ্যাঁ ঠিক আছে চলো, আর বেশি দূর নাই তো। ঠিক আছে আমি আসি।
হ্যাঁ টাটা।
ও মাসি চলেন, ওরে নিয়ে যাই, চলো আমার বাড়ি থাকবা।
তো বন্ধুরা চলে আসছি দাদা বৌদিকে নিয়ে। দাদা তো আগে আগে চলে গেছে, যে চিপসি আনতে হবে বুঝছো তো, বৃষ্টি পড়ে গেছে তো এখন গাড়ি ঢুকাতে পারতেছি না। তো দাদা বৌদি এই যে ঘর হইতেছে, আর এই যে এইটুকু হয়ে গেছে, আর কিছু দূর বাকি আছে। এখন মিস্ত্রিরা জোরদার কাজ করতেছে।
স্ল্যাব তো অল্প কদিনের মধ্যেই স্ল্যাব
এখন স্ল্যাবের কাজ শুরু হচ্ছে। ও বলছি স্ল্যাবের কাজটা শুরু হয়েছে।
এরপরে হচ্ছে বাইন্ডিং, রড বাইন্ডিং।
হ্যাঁ এরপর চলো বৌদি তুমি আগে চড়ো, দাদা চড়ে গেছে,
আমি আগে চলো, তুমি আমি একসাথে চলো।
চলো চলো।
না না,
এই যে বৌদি এখানে আর একটা সিঁড়ি হবে, তৈরি হয়ে গেছে।
হ্যাঁ তো হ্যাঁ, এটা তুমি চড়তে পারো।
হ্যাঁ আমি চড়তে পারবো, প্লাইয়ের উপর দিয়ে কিছু হবে না।
16 আর 12 হাজার।
16 আর 12।
এই না চিনি আর শরবত,
তোমরা সরো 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 তোমরা।
জল
তোমাদের যখন ভালো লাগবে তখন বানাইয়ে খাবা।
অত জলও মিললো হবে।
জল এখানে আছে, তুমি খাবা দাদা?
না না, আর দাদা কেন বলছো? তোমার নাতি।
তাই কি তাই নাতিকে কি বলবো? তাই কি বলবো?
আমি তো তোমার নাতি।
তা আমার নাতিকে আমি কি বলবো?
দাদু।
নাতি বলে ডাকবা, নাতি ও নাতি।
দাদু, দাদু ডাকবো? আচ্ছা ঠিক আছে, দাদু বলে ডাকবো।
ভালো লাগলো সত্যি, তুমি একটা অ্যাসেট বানিয়েছো ফিউচারের জন্য,
পরে তো গরম কেন?
খুব ভালো ভালো লাগলো।
ঠিক আছে বুঝি, তেঁতুল গাছ, তেঁতুলও হয়েছে, ওই যে তেঁতুল আছে, তেঁতুল, হ্যাঁ
হ্যাঁ সত্যি ছোট্ট আমার ছোট্ট একটা গাছ সত্যি সুন্দর হয়েছে।
অনেক তেঁতুল হয়েছে।
ওই হ্যাঁ গো দেবি শরবত আমাকে দেবা না, সবাই দেবা না?
হাই হাই হাই,
হ্যাঁ ওই দেখ আমার কথা কইল, কয় কোথায়? আমি জমিতে। কয় বারো হয়, তুমি ভালো আছো? হয়।
বন্ধুরা যাচ্ছি একটু ঘরের দিকে, দেখি ঘরটা কত দূর হয়েছে। আর সঙ্গে আমার মা তো আছে, মাও যাচ্ছে দেখতে। বাহ, দিদার মাথায় একটু তেল লাগাও নাই, মাথাটা আশ্রয় দিতে। তো বন্ধুরা এই যে ঘরের কাছে এসে গেছি।
এখন উপরে উঠা যায়।
না উপর উঠব না আমি, ভয় করে আমার
তোমার দিদা উপরে উঠতে পারবে না তো।
দাও দাও, নিও নিও।
ডর তো।
নাও
শরবত দাও, এদিক দাও। আরে দাদা দাও, দাদা দাও, না দাদা দাও, দাদা ধরো,
না না,
নাও,
দাও ধরো ধরো ধরে আমার ধরো দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাও।
একদম ফ্রিজ দিয়ে ঠান্ডা ঠান্ডা বের করে আনছি।
হ্যাঁ এই যে ফ্রিজ দিয়ে ভালো নিচে, আর আমি খোলতাছি, কেউ খাবে না, সবাই পেট ভরা। আমার একটু খিদে লাগছে, আমি খাচ্ছি।
ও মিস্ত্রি কেমন হচ্ছে?
হ্যাঁ আমি এখন খাচ্ছি।
ভালো।
শুকনো ঢালবো,
তুই খা,
আরে সবাই দাও, সবাই খাবে।
সবাই খাবে আমি জানি তো।
আমি বোতল ধরে খাই নেবো।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমি কিন্তু খাইলাম, তোমার কথা আমি খাইনি, তাহলে তোমার সবারই দেবো।
হ্যাঁ ঠিক আছে, আগে তুমি খাও।
গ্লাস একটা নষ্ট করবি কেন?
তোমার কিসে বসতে দেবো বাবা? এই ইটটা এই জায়গায় দাও, দিদা বসুক।
আহা কি স্বাদ খাইতে। না এবার মাসি তোমরা আসো।
তোমরা খেয়ে নাও আগে, আমরা পরে খাবো। আনে খেয়ে নাও। আমার বসো।
কাউকে না আমি এক গ্লাস মারি দিই বাস।
বসো এইদিকে।
হ্যাঁ পান খা বলো।
ও টপল খোলা লাগবে না, টপল উঠতে বসো বসো, খোলা লাগবে না।
হ্যাঁ খা, ঠান্ডা হয়ে গেল, খাইতে পারবি না, পাগল নাকি তুই?
এই মজা আর থাকবে না।
আনছে এর লেগে তো মাসি আনতে চায় না।
আসেন আসেন, আসো সবাই আসো, আচ্ছা আসেন।
পান হেলা খা। ঘুরে গেছে ভাই। শরবত খেলাম 2 গ্লাস, আমের জুস খেলাম 2 গ্লাস, আর দুপুরে ভাতের হয়ে গেছে কাজ।
ঠিক আছে, ভালো। তোমরা খুশি থাকলে আমিও কিন্তু অনেক খুশি হবো।
না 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 মাসি, তুমি যে সময় যাবা দিদিমার যে গ্লাসটা,
কেন? অল্প দিও, মায়ের অল্প দিও, ভরে দিও না। আচ্ছা, এর পরের দিন কি আনবো?
এবার তুমি কি খাওয়া যেটা ভালো লাগে নিয়ে এলে।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে।
না তোমরা তো শোনো, ডেলি ডেলি তো আসো না।
হ্যাঁ
ওই ওই যে আমাকে আইনে দিলা টিঙ্কা নাকি
শরবত জুস।
ফোন আমি উঠাইছেন না,
হ্যাঁ তুমি রাখো, আমি তো উপরে দাঁড়িয়ে আছি, তুমি তো আর উঠতে পারবা না, তোমার ওঠার মতন কায়দাই নাই, তুমি বসো বসো বসো।
আমি এদিকে একটু বসি।
তো বন্ধুরা এই যে দেখো, আমি কিন্তু ঘরের ভিতর দাঁড়িয়ে আছি, আর এই যে এখান থেকে আমাদের সিঁড়ি অনেক দূর অব্দি হয়ে গেছে, আর এখন উপরে ওঠা যাবে। তো আমাদের মেন মিস্ত্রি আসুক, ঠিকাদারের কাছে পারমিশন নিয়ে তো উঠতে হবে, কারণ এখন তো আর ঘর আমার নয়, এখন তো মিস্ত্রিদের ঘর। আমাদের ঠিকাদার যাকে দিয়েছি এখন তো তাদের ঘর। তো উনি তো আসে, ওখানে আসতেছে।
খাবো না, তাও একটু হুটো ফুটো এরকম আজকে তো কাগজ খাবো।
ও বাবু, তোমাকে উপরে একটু উঠতে দেবা আমারে?
বলো। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, হ্যাঁ ওঠো।
উঠবো? পারমিশন দিয়েছো তো?
হুম,
কারণ ঘর বাড়িতে এখন তোমাদের হাতে, তোমাদের।
সে তো
তো যাই হোক বন্ধুরা, পারমিশন পেয়ে গেছি, এখন একটু যাই উপরের দিকে, দেখি কি হয়। বাহ, কি সুন্দর ছোট ছোট সিঁড়ি। সিঁড়িগুলো না বড় বানায়নি, ছোট ছোট বানিয়েছে। আরো উপরে উঠবো?
ওঠো ওঠো, তুমি হাতেরটা শেষ করে নাও, না উঠতে পারবো না।
আচ্ছা
কেন দুয়ে দিয়ে
না, তোমাদের ওখানে গিয়ে রিল্যাক্সে বসে বসে খাবো।
তাহলে আমার দাদা দাও, তুমি ওঠো।
নাও,
হুম,
পড়বে না তো?
না না পড়বে না,
সিঁড়ি দিয়ে উঠবো না, এখান থেকে উঠবো?
কোন জায়গা দিয়ে উঠতে পারো?
এখান দিয়ে উঠলে তুমি রডের মধ্যে দিয়ে যাইতে পারবা।
হাঁটতে পারবে?
হুম
হ্যাঁ
হাঁটতে পারবে না তো
হুম হুম, এই সাইড
সুমন বাবাজি ধরো গিয়ে।
মাসি, হাঁটতে পারবে না মাসি, হাঁটতে পারবে না।
ওঠো, এই সাইড ওঠো। হুম
তো বন্ধুরা আমি কিন্তু সিঁড়ির অনেকখানি উঠে গেছি, আমার কিন্তু পা কাঁপছে এরকম এরকম করে।
হুম, এদিকে পাওটা, এদিকে পাওটা।
যাই হোক, এখন বাকিটুকু আমি চলে আছি আমাদের ঘরের ছাদের উপর।
তুই মাসি মাসি কি শরবত নিয়েছে সাথে কইরা?
হ্যাঁ, এই রিল্যাক্সে বসে বসে খাবো না তোমাদের ঘরে। তা এখন কিন্তু বন্ধুরা এই যে এইটা বাঁধা হচ্ছে,
ভীম ভীম ভীম,
ভীম, এখানে ভীম হবে।
হ্যাঁ ভীম বান্ধা হচ্ছে, ভীম ভীম এগুলো ভীম।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলেছিলে না যে সরস্বতী ঘর শুরু করে ঘর হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সত্যি সত্যি বন্ধুরা তোমরা আশীর্বাদ করেছো, আর আমি ঘরে শুরু করেছি আর আমার ঘর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখি দিদাকে দেখা যায়। ওমা, আমি কত উপরে দেখছো? আমি কত উপরে উঠছি দেখে না নাকি?
দেখে।
ওমা দেখছো? শোনে না কানে, কোনো উত্তর দিচ্ছে না। তো যাই হোক, আমি এখানে বসে বসে একটু রিল্যাক্স খেয়ে নিই।
বাবা
তো দেখো বন্ধুরা কত সুন্দর ভিউ আমাদের এখানে, উপর থেকে, ঘরের উপর থেকে দেখা যাচ্ছে। বাহ, কি সুন্দর দেখাচ্ছে না বাবা?
হ্যাঁ,
আহ মাজুস, আমাকে কাজে নেবে নাকি তোমাদের ভীম বান্ধার জন্য?
কাজে করো, ওটা হুক দাও বান্ধব কি।
হ্যাঁ না, ওই এই মেন মিস্ত্রিকে, মেন ঠিকাদারকে বলতে হবে।
না না ঠিক আছে, তোকে বলতে হবে না, তুমি কাজ করলে করো, অসুবিধা নাই।
পেমেন্ট দেবে তো? দাও, আমি কিন্তু এমনি করব না তোমাদের ঘর, আমি এমনি করব কিসের জন্য?
তুমি তো উপরে উঠছো, তাতেই তোমার পেমেন্ট দেওয়া।
পেমেন্ট দেওয়া লাগবে,
পেমেন্ট দেওয়া লাগবে?
উপরে উঠছো, এতেই তো তোমার পেমেন্ট হয়ে যাবে।
পেমেন্ট দেওয়া লাগবে। আরেকটা ক্যামেরা ছিল না ওই যে চারকোনা বড়, তার জন্য ধরতে হবে, সেইটা কোথায়?
এই জায়গায় মাছ আছে কি?
কই এই পুষ্কুনি দিয়া এই যেদিন করে বৃষ্টি হইলো, বৃষ্টির দিন কই মাছ পুরো উপর দিকে ওঠে। আমি গেছিলাম ধরতে, কিন্তু সাহস করে ধরিনি। হ্যাঁ, পুরো উপর দিয়ে এই পাশে চলে এসে মাছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, ধরো নাই। যে এই সিঁড়ি দিয়ে নামতে উঠতে আমার কষ্ট হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আর 2-3 দিনের ভিতরে এই সিঁড়ি দিয়ে আপনি উঠতে পারবেন, নামতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন কি করব, আমার ঘর তো এখনো হচ্ছে না, তো আমি এই সিঁড়ি দিয়ে একটু নেমে যাই, আর কি করব। এই তো নেমে গেছি। তো যাই হোক, আরে এত স্পিডে কাজ হচ্ছে তোমাদের কি বলবো, বিশেষ করে আমার মায়ের জন্য। আমার মা বলে ঘর বানাবি কবে, ঘর বানাবি কবে, ঘরে কবে যাব। তো ওই জন্য মিস্ত্রিরা ঠিকাদাররা পুরো জোরদার দিয়ে ঘর বানাচ্ছে।
আচ্ছা তুমি বসো, আমি যাই বাড়ির দিকে।
হ্যাঁ ও মা, দেখছো আমি কোথায় উঠছিলাম? আমি কোথায় উঠছিলাম দেখছো? কত উপরে
ওখানে উঠলি কেমনে?
সিঁড়ি দিয়া।
বাবা ভয় কর না তো,
ভয় করলে কি করবো, যাইতে তো হবে, দেখতে হবে না সবকিছু।
কেমন দেখছো? ভালো দেখছো তো?
হ্যাঁ খুব ভালো দেখেছি।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ঘরে যেয়ে আসি।
ওই যে বাড়ি যায়
হ্যাঁ না মামু আমরাও যাব।
সবাই, এখন বাড়ি যাবে।
না ওরা এই যে ভাত খাবে, এই যে দেখো না ভাতের বাটি বুটি, ওরা এই দিকে ভাত খাবে।
চলো।
তো চলো আমরাও চলো ঘরে, একটু হাতটা ধুয়ে নি, রডের জং লেগেছে, এই যে রডের জং।
কত দূর আগিয়ে যাওয়া লাগবে ওই গাড়ির ডেরে না? এই গাড়ি এদিকে আহে না?
হ্যাঁ, এই জায়গায় জল, জল কাদা।
আট আট রাস্তায় রাস্তায় আহে না গাড়ি? গাড়ি এই রাস্তায় আহে না?
এই অব্দি হাইটে চলো, আসে।
এখনো অনেকদিন লাগবে ঘর বানাইতে না?
হাই,
কত বড় ঘর।
তুমি থাকপা, তুমি তোমার আলাদা রুমে তুমি থাকপা,
হ্যাঁ তাহলে দারুম আমি রাত্রিরে বাইরে কেমনে?
বাইরে লাগবে না।
কেন
বাইরে হবে কেন রাত্রে?
রাত্রে বাইরে গেলে কেন?
রাত্রে বাইরে টাইরে গেলে রুমের মধ্যে বাথরুম আছে, বাথরুম রুমের মধ্যে।
ল্যাট্রিন ফ্যাট্রিন বাথরুম বাইরে রুমে ভিতরে।
হয় হয়,
বাবারে কত নিজে এদিকে আনতে তো পারতি গাড়ি দিয়া, রাস্তা দিয়া কত দূরে দূর হাঁটতে পারি না।
তুমি কোনোদিন হাঁটো না, সারাদিন ঘরে থাও, একটু তো হাঁটো।